হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
Camera action.
আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি।
Happy Pujo.
তো চলো দেখাই আমাদের বাড়িতে কে কে এসছে। এইটা হচ্ছে কি আমাদের জিৎ ভাই, দেখো দেখো, আর আমাদের মিষ্টি,
হাই করে দাও, হাই করে দাও। এই যে ক্যামেরা ক্যামেরা ক্যামেরা। আজকে আমরা চলে এসেছি আড্ডা দিতে রূপা বৌদির বাড়িতে। তো তোমরাও দেখো ভিডিওটা কেমন লাগছে, কি কি রয়েছে ভিডিওতে, কি কি কোনটা ভালো লাগলো কোনটা খারাপ লাগলো সবকিছু কমেন্টে জানাও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, আর বন্ধুদের সাথে সবার সাথে শেয়ার করবে, ঠিক আছে? আর এখানে সবাই বসে রয়েছে।
দেখো এইটা আমার ভাই। তো এর আগের ব্লগে তো দেখেছো তোমরা একে। তারপর দেখো, একটু কিছু বলার থাকলে বল একটু,
আর কি বলবো,
তুই কোথায় এসছিস সেটা বল, হাই করে দে।
আমি দিদির বাড়িতে এসেছি।
মধু কাকু কি করছে নিয়ে লাগে লাগে
হাই।
আর একটু তোদের, আর এই দেখো এইটা হচ্ছে কি আমার মা, আমার ডার্লিং। আর তোমরা আমাদের সবসময় আমাদের পাশে থেকো।
যতবারই উঠছি
তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমাদের দাদা ভাই কি করছে। কি করছো?
আচ্ছা
Chicken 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 tandoori, chicken tandoori.
chicken কি এটা? গন্ধটা কিন্তু দারুণ বেরোচ্ছে কিন্তু।
দেখো চিকেন তন্দুরি করছি, আমাদের আজকে পার্টি আছে, আমরা এখন খাওয়া দাওয়া করব। আমাদের বাড়িতে অনেক লোকজন এসছে, তোমরা ভিডিওটা দেখো, তার সাথে সাথে একটা লাইক, একটা কমেন্ট, আর ভুলবে না একটা সাবস্ক্রাইবার মেরে দিও। আগামী দিনে তোমাদের জন্য এই যে চিকেন দেখছো, চিকেন তন্দুরি তোমাদের জন্য তোলা রইল।
তো আমাদের শিক কাবাব দেখো, তোমাদেরকে দেখিয়েছিলাম, আমাদের শিক কাবাব হয়ে গেছে। তো আমি খাওয়া স্টার্ট করছি।
এই তোদের কেমন লাগলো কিছু বললি না তো?
খুব ভালো হয়েছে, খুব ভালো,
খুব ভালো হয়েছে। এবং আমার মাও খাচ্ছে। আজকে হচ্ছে কি খাসির মাংস, মানে মাটন, আর তার সাথে হয়েছে ফ্রাইড রাইস। সবাইকে খেতে দিচ্ছি এখন আমি।
আমার কিন্তু আর না, যা আছে আমার না, আর কিচ্ছু না, কিচ্ছু না, একটা কিচ্ছু না, একটা কিচ্ছু না।
কেন সবাই তো খাচ্ছে, দেখতেই পাচ্ছ, সবাই পরিবেশন করেছি। তো কি কি খাচ্ছে সব বলে দাও একটু।
মটন কষা, ফ্রাইড রাইস, অলরেডি খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে এসছে। এখানে আছে আচারের ডাব্বা।
আর জল।
জল আছে, তার সাথে আছে মিষ্টি আছে।
দেখো সবাই চলে গেছে। এবারে সবাই চলে যাওয়ার পর আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপর এবার সবাই কাজে হাত লাগাতে শুরু করে দিয়েছে। কিন্তু অনেক দেরি হয়ে গেছে, রাত 1টা বাজে। জানি না কটার সময় ঘুম এ হবে। তো আবার পরের দিন থেকে কাজ সবারই, আমাদের স্কুল।